নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে ষষ্ঠী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবেই নিমের সেবন করা উচিত নয়। আজ নক্ষত্র রয়েছে ধনিষ্ঠা নক্ষত্র। যদি আপনারা আজ শমী বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। আজ করণ রয়েছে তৈতিলকরণ, পক্ষ শুক্লপক্ষ এবং যোগ থাকছে ব্যাঘাত যোগ। আজ দিন থাকছে শনিবার এবং রাহুকাল থাকবে আপনাদের ক্ষেত্রে সকাল আটটা ছেচল্লিশ থেকে দশটা ছয় পর্যন্ত। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। আপনাদের ক্ষেত্রে শুভ সময় থাকতে সাতটা বেজে পঁচিশ মিনিট থেকে আটটা বেজে ছেচল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। এছাড়া আপনাদের ক্ষেত্রে অমৃতকাল থাকবে দুপুর দুটো দশ থেকে তিনটে একত্রিশ পর্যন্ত। এই সময়কালেও কিন্তু যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দাই ফায়দা মিলতে দেখতে পাবেন। শুভ দিক থাকছে পশ্চিম দিক। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্যের খেয়াল রাখুন, আর্থিক প্রাপ্তি ঘটতে দেখতে পাবেন, শিক্ষা ক্ষেত্রে সাফল্য মিলতে এই সময়কালে দেখা যাবে। শুভ রং মেরুন এবং শুভ সংখ্যা ছয়। বৃষ রাশি, ছোট কোনো যাত্রা এই সময়কালে হতে পারে, ব্যস্ততা বৃদ্ধি হতে পারে, কর্মের সমস্যার সমাধান মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। মিথুন রাশি, দেখুন, মানসিক চিন্তাগুলি ধীরে ধীরে সমাপ্ত হবে, কর্মের সমস্যার সমাধান মিলবে এবং সন্তানের ক্ষেত্রে উন্নতি দেখতে পাবেন। শুভ রং হালকা সবুজ এবং শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি, দেখুন, স্বাস্থ্য নিয়ে সমস্যা হঠাৎ করে বৃদ্ধি হতে পারে, পরিবারে বিবাদ হতে পারে, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিন। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি, স্বাস্থ্যর ক্ষেত্রে সমস্যা দূর হবে, বড় পরিবর্তন হতে পারে, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। কন্যা রাশি, দেখুন, ছোট যাত্রা হতে পারে, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কাজের চাপ এই সময়কালে হঠাৎ করে বৃদ্ধি পেতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। তুলা রাশি, আর্থিক সমস্যা দূর হতে দেখতে পাবেন, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, সাবধানে থাকুন, কর্মজীবনের সমস্যার সমাধান মিলতে দেখতে পাবেন। শুভ রং ক্রিম কালার, শুভ সংখ্যা আট। বৃশ্চিক রাশি, মানসিক চিন্তা হতে পারে, পারিবারিক কোনো বিবাদ এই সময়কালে ঘটতে দেখা যেতে পারে। কর্মজীবনে কোনো রিস্ক এই সময়কালে না নেওয়াই আপনাদের ক্ষেত্রে ভালো হবে। শুভ রং আপনাদের জন্য হালকা নীল, শুভ সংখ্যা দুই। ধনুরাশি, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রের কোনো বড় পরিবর্তন হতে পারে। ছোট যাত্রা এই সময়কালে হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা পাঁচ। মকর রাশি, মাঙ্গলিক কার্য হতে পারে, কর্মের সমস্যা দূর হবে, মানসিক চিন্তা সমাপ্ত হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য আকাশী এবং শুভ সংখ্যা দুই। কুম্ভ রাশি, কাজের চাপ কম হতে দেখতে পাবেন, আর্থিক লাভ মিলবে, মান সম্মান বৃদ্ধি পেতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা সাত। মীন রাশি, মানসিক স্থিতি ঠিক রাখার চেষ্টা করুন, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিন। পারিবারিক কোনো সাপোর্ট এই সময়কালে মিলতে আপনাদের ক্ষেত্রে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা চার। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।